তামিলনাড়ুর এক ছোট্ট শহর রামেশ্বরমে জন্ম নিল এক দরিদ্র পরিবারের শিশু উনিশশো একত্রিশ সালের পনেরোই অক্টোবর। সংসারে ছিল চরম দারিদ্র্য। তার বাবা ছিলেন ছোট নৌকার মালিক, মা ছিলেন গৃহিণী। সংসারের খরচ চালাতে ছোট্ট ছেলেটিকে ভোরবেলা সংবাদপত্র বিলি করতে হতো। কিন্তু অভাব তাকে দমিয়ে রাখতে পারেনি। পড়াশোনার প্রতি ছিল তার অসীম ভালোবাসা। ছেলেটি বড় হতে হতে বুঝল, বিজ্ঞান আর আকাশ তার সবচেয়ে বড় স্বপ্ন। স্কুল শেষ করে সে ভর্তি হল তিরুচিরাপল্লীর সেন্ট জোসেফ কলেজে পদার্থবিদ্যা পড়তে। পরে ম্যাড্রাস ইনস্টিটিউট অফ টেকনোলজিতে ভর্তি হল বিমান প্রকৌশল পড়ার জন্য। পড়াশোনার সময় অনেক কষ্ট, অনেক চাপ সহ্য করতে হয়েছে। একবার তার শিক্ষক কঠোরভাবে বলেছিলেন, তুমি যদি মনোযোগ না দাও, জীবনে বড় কিছু করতে পারবে না। সেই কথাই তাকে জীবনের পথে আরও শক্ত করে তুলল। পড়াশুনো শেষ করেই সে যোগ দিল প্রতিরক্ষা গবেষণা সংস্থা বা ডিআরডিওতে। পরে চলে গেল ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা বা আইএসআরওতে। সেখানে সে নেতৃত্ব দিল ভারতের প্রথম স্যাটেলাইট লঞ্চ ভেহিকল তৈরির প্রকল্পে। অনেকবার ব্যর্থ হল, রকেট আকাশে উঠল না, কিন্তু সে হাল ছাড়ল না। অবশেষে উনিশশো আশি সালে ভারতের প্রথম স্যাটেলাইট রোহিণী মহাকাশে সফলভাবে পৌঁছে গেল। এরপর শুরু হলো ক্ষেপণাস্ত্র বানানোর যুগ। অগ্নি আর পৃথ্বী ক্ষেপণাস্ত্র ভারতকে নতুন শক্তি দিল। মানুষ তাকে নাম দিল মিসাইল ম্যান। উনিশশো আটানব্বই সালে তার নেতৃত্বে হল পোখরান পরমাণু পরীক্ষা। সারা পৃথিবী তাকিয়ে দেখল ভারত শক্তিশালী এক দেশ হিসেবে প্রতিষ্ঠা পেল। কিন্তু এই মানুষটির হৃদয় ছিল অন্যরকম স্বপ্ন, তরুণদের জাগিয়ে তোলা। তিনি সবসময় বলতেন, স্বপ্ন দেখো, স্বপ্নকে চিন্তা করে আর চিন্তাকে কাজে রূপ দাও। উনিশশো দুই সালে তিনি ভারতের রাষ্ট্রপতি নির্বাচিত হলেন। সাধারণ পরিবারের সন্তান হয়েও দেশের সর্বোচ্চ পদে পৌঁছে গেলেন। কিন্তু রাষ্ট্রপতি হয়েও তিনি ছিলেন সাধারণ, বিনয়ী, মানুষের কাছে প্রিয়, জনতার রাষ্ট্রপতি। রাষ্ট্রপতির মেয়াদ শেষ হওয়ার পরেও তিনি থেমে যাননি। তিনি শিক্ষার্থীদের মাঝে গিয়ে বক্তৃতা দিতেন, বই লিখতেন, স্বপ্ন দেখাতেন। Wings of Fire, Ignited Minds, India twenty twenty, এই বইগুলো আজও লক্ষ তরুণকে অনুপ্রেরণা যোগায়। দু হাজার পনেরো সালের সাতাশে জুলাই তিনি তখন শিলংয়ের ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ ম্যানেজমেন্টে বক্তৃতা দিচ্ছিলেন। হঠাৎই হৃদরোগে আক্রান্ত হয়ে মঞ্চে লুটিয়ে পড়লেন। সেই দিনই তিনি চলে গেলেন এই পৃথিবী থেকে। কিন্তু তার জীবন আজও মানুষের মনে জ্বলজ্বল করছে। এক দরিদ্র পরিবারের ছোট্ট ছেলেটি যে সংবাদপত্র বিলি করত, সে একদিন হল বিজ্ঞানী, হল রাষ্ট্রপতি, হল কোটি মানুষের অনুপ্রেরণা। তার নাম doctor A P J Abdul Kalam.